যে বিধানসভাগুলোয় গত বিধানসভা ভোটে বিজেপি জয়ী হয়ে আছে, কিন্তু সেই বিধানসভা ভোটে এবার Tmc জয়ী হতে পারে এবং Tmc জয়ী হয়ে আছে সেই বিধানসভাগুলি এবার বিজেপি জয়ী হতে পারে। চলুন দেখে আসি। প্রথমে আমরা দেখব যে বিধানসভাগুলি যেগুলো বিজেপি জয়ী হয়ে আছে সেখানে Tmc জয়ী হতে পারে। চলুন শুরু করা যাক। এক, কুলটি বিধানসভা। এই কুলটি বিধানসভা থেকে এখান থেকে বিজেপির প্রার্থী হয়েছিলেন অজয় কুমার পোদ্দার এবং Tmc থেকে প্রার্থী হয়েছিলেন উজ্জ্বল কুমার চ্যাটার্জি। যদি আমরা ভোট শতাংশ দেখি, এখানে বিজেপি ভোট পেয়েছিল ছেচল্লিশ দশমিক চার এক শতাংশ এবং Tmc ভোট পেয়েছিল ছেচল্লিশ দশমিক শূন্য দুই শতাংশ। যদি আমরা মোট প্রাপ্ত ভোট দেখি, এখানে বিজেপি ভোট পেয়েছিল একাশি হাজার দুশো বারোটি এবং Tmc ভোট পেয়েছিল আশি হাজার চারশো তেত্রিশটি। এই কুলটি বিধানসভায় দু হাজার একুশ সালে এখানে বিজেপি মাত্র ছশো উনআশি ভোটে জয়ী হয়েছিল। তারপরে চার বছর অতিবাহিত হয়ে গিয়েছে, সেখানকার পরিস্থিতি অনেক পাল্টেছে। এই কুলটি বিধানসভায় এবার বর্তমানে বিজেপি নাও জয়ী হতে পারে। দুই, বলরামপুর বিধানসভা। এই বলরামপুর বিধানসভা এখান থেকে বিজেপি থেকে ভোটে দাঁড়িয়েছিলেন বানেশ্বর মাহাতো এবং Tmc থেকে ভোটে দাঁড়িয়েছিলেন শান্তিরাম মাহাতো। যদি আমরা ভোট শতাংশ দেখি, বিজেপি ভোট পেয়েছিল পঁয়তাল্লিশ দশমিক এক সাত শতাংশ, Tmc ভোট পেয়েছিল পঁয়তাল্লিশ দশমিক শূন্য তিন শতাংশ। যদি আমরা মোট প্রাপ্ত ভোট দেখি, বিজেপি ভোট পেয়েছিল বিজেপি ভোট পেয়েছিল অষ্টআশি হাজার আটশো তিনটি এবং Tmc ভোট পেয়েছিল অষ্টআশি হাজার পাঁচশো তিরিশটি। এই বিধানসভা ভোটে এখানে দু হাজার একুশ সালে বিধানসভা ভোটে এখানে বিজেপি মাত্র দুশো তিয়াত্তর ভোটে জয়ী হয়েছিল। এই বলরামপুর বিধানসভা এখানে দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা ভোটে এখানে বিজেপি নাও জিততে পারে, এখানে Tmc সম্ভাব্য জয়ী হতে পারে। তিন, ঘাটাল বিধানসভা। এই ঘাটাল বিধানসভা থেকে বিজেপি থেকে ভোটে দাঁড়িয়েছিলেন শীতল কপাট, Tmc থেকে ভোটে দাঁড়িয়েছিলেন শঙ্কর দলুই। যদি আমরা দু হাজার একুশ সালের ফলাফল দেখি, ভোট শতাংশ বিজেপি ভোট পেয়েছিল ছেচল্লিশ দশমিক নয় পাঁচ শতাংশ, Tmc ভোট পেয়েছিল ছেচল্লিশ দশমিক পাঁচ দুই শতাংশ। যদি আমরা মোট ভোট দেখি, বিজেপি ভোট পেয়েছিল এক লক্ষ পাঁচ হাজার আটশো বারোটি, Tmc ভোট পেয়েছিল এক লক্ষ চার হাজার আটশো ছেচল্লিশটি। এই ঘাটাল বিধানসভা এখানে বিজেপি নশো ছেষট্টি ভোটে জয়ী হয়েছিল। দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা ভোটে এই ঘাটাল বিধানসভা এখানে বিজেপি নাও জিততে পারে। পরের বিধানসভা ময়না বিধানসভা। এই ময়না বিধানসভা এখানে বিজেপির প্রার্থী হয়েছিলেন অশোক দিন্দা, Tmc র প্রার্থী হয়েছিলেন সংগ্রাম কুমার দলুই। যদি আমরা ভোট শতাংশ দেখি, বিজেপি ভোট পেয়েছিল আটচল্লিশ দশমিক চার সাত শতাংশ, Tmc ভোট পেয়েছিল সাতচল্লিশ দশমিক ছয় এক শতাংশ। এই ময়না বিধানসভা কেন্দ্রে এখানে বিজেপি মাত্র বারোশো ষাট ভোটে জয়ী হয়েছিল। দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা ভোটে এখানে বিজেপি নাও জিততে পারে, এখানে Tmc সম্ভাব্য জয়ী হতে পারে। পরের বিধানসভা দিনহাটা বিধানসভা। দিনহাটা বিধানসভা এখানে দু হাজার একুশ সালে বিধানসভা ভোটে এখানে নিশীথ প্রামাণিক ভোটে দাঁড়িয়েছিলেন বিজেপি থেকে এবং উদয়ন গুহ ভোটে দাঁড়িয়েছিলেন Tmc থেকে। যদিও পরে এখানে উপনির্বাচন হয়, Tmc জয়ী হয়েছে।
তাও আমরা বলে রাখি, যেহেতু দু হাজার একুশ সালে এখানে বিজেপি জয়ী হয়েছিল সেই জন্যে। এখানে বিজেপি ভোট পেয়েছিল সাতচল্লিশ দশমিক ছয় সাত শতাংশ, টিএমসি ভোট পেয়েছিল সাতচল্লিশ দশমিক পাঁচ আট শতাংশ। যদি ভোট দেখি, বিজেপি ভোট পেয়েছিল এক লক্ষ ষোলো হাজার পঁয়ত্রিশটি, টিএমসি ভোট পেয়েছিল এক লক্ষ পনেরো হাজার নশো আটাত্তরটি। এই দিনহাটা বিধানসভায় এখানে নিশীথ প্রামাণিক বিজেপি থেকে মাত্র সাতান্ন ভোটে জয়ী হয়েছিল। এই বিধানসভা ভোটে এখানে বিজেপি নাও জয়ী হতে পারে, টিএমসি জিততে পারে। পরের বিধানসভা তপন বিধানসভা। এই তপন বিধানসভায় এখানে দু হাজার একুশ সালে বিজেপি জয়ী হয়েছিল। এখানে বিজেপি থেকে বিধুরায় টুডু তিনি ভোটে দাঁড়িয়েছিলেন, টিএমসি থেকে কল্পনা টিস্কু তিনি ভোটে দাঁড়িয়েছিলেন। যদি আমরা শতাংশ দেখি, এখানে বিজেপি ভোট পেয়েছিল পঁয়তাল্লিশ দশমিক দুই নয় শতাংশ, টিএমসি ভোট পেয়েছিল চুয়াল্লিশ দশমিক চার শূন্য শতাংশ। এই তপন বিধানসভা এখানে বিজেপি মাত্র ষোলোশো পঞ্চাশ ভোটে জয়ী হয়েছিল। দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা ভোটে এখানে বিজেপি নাও জিততে পারে। পরের বিধানসভা গাজল বিধানসভা। এই গাজল বিধানসভা এখান থেকে বিজেপির প্রার্থী যিনি হয়েছিলেন চিন্ময় দেব বর্মন, টিএমসি থেকে প্রার্থী হয়েছিলেন বাসন্তী বর্মন। যদি আমরা ভোট শতাংশ দেখি, বিজেপি পেয়েছিল পঁয়তাল্লিশ দশমিক পাঁচ শূন্য শতাংশ, টিএমসি পেয়েছিল চুয়াল্লিশ দশমিক ছয় নয় শতাংশ। যদি আমরা মোট ভোট দেখি, এখানে বিজেপি পেয়েছিল এক লক্ষ ছশো পঞ্চান্নটি ভোট, টিএমসি পেয়েছিল আটানব্বই হাজার পাঁচশো সাতান্নটি ভোট। দু হাজার একুশ সালে বিধানসভা ভোটে বিজেপি এক হাজার সাতশো আটানব্বই ভোটে জয়ী হয়েছিল। এর পরের আসন মুর্শিদাবাদ আসন। এই মুর্শিদাবাদ থেকে বিজেপি থেকে ভোটে দাঁড়িয়েছেন গৌরশঙ্কর ঘোষ, টিএমসি থেকে ভোটে দাঁড়িয়েছিলেন সায়নী সিংহ রায়। দু হাজার একুশ সালে বিধানসভা ভোটে এখানে বিজেপি পেয়েছিল একচল্লিশ দশমিক চার ছয় শতাংশ ভোট, টিএমসি পেয়েছিল চল্লিশ দশমিক সাত আট শতাংশ ভোট। যদি আমরা মোট ভোট দেখি, বিজেপি ভোট পেয়েছিল পঁচানব্বই হাজার নশো সাতষট্টিটি, টিএমসি ভোট পেয়েছিল তিরানব্বই হাজার চারশো ছিয়াত্তরটি। এই বিধানসভা ভোটে এখানে টিএমসি দু হাজার চারশো একানব্বই ভোটে জয়ী হয়েছিল। এই বিধানসভা ভোটে এবারে বর্তমানে টিএমসি জয়ী হলেও হতে পারে। পরের বিধানসভা কল্যাণী বিধানসভা। এই কল্যাণী বিধানসভা এখানে বিজেপি থেকে ভোটে দাঁড়িয়েছিলেন অম্বিকা রায়, টিএমসি থেকে ভোটে দাঁড়িয়েছিলেন অনিরুদ্ধ বিশ্বাস। দু হাজার একুশ সালে বিধানসভা ভোটে এখানে দু হাজার একুশ সালে বিধানসভা ভোটে বিজেপি চুয়াল্লিশ দশমিক চার শূন্য শতাংশ ভোট পেয়েছিল, টিএমসি তেতাল্লিশ দশমিক তিন তিন শতাংশ ভোট পেয়েছিল। যদি আমরা ভোট দেখি, বিজেপি পেয়েছিল সাতানব্বই হাজার ছাব্বিশটি ভোট, টিএমসি পেয়েছিল চুরানব্বই হাজার আটশো কুড়িটি ভোট। দু হাজার একুশ সালে বিধানসভা ভোটে বিজেপি বাইশশো ষাট ভোটে জয়ী হয়েছিল। এই কল্যাণী বিধানসভাটি এটি বিজেপি নাও জিততে পারে। পরের বিধানসভা বাঁকুড়া বিধানসভা। এই বাঁকুড়া বিধানসভা এখানে বিজেপির প্রার্থী হয়েছিল নীলাদ্রি শেখর জানা, টিএমসির প্রার্থী হয়েছিলেন সায়ন্তিকা ব্যানার্জি। ভোট শতাংশ দেখি, বিজেপি পেয়েছিল তেতাল্লিশ দশমিক আট চার শতাংশ, Tmc পেয়েছিল তেতাল্লিশ দশমিক এক দুই শতাংশ। যদি আমরা ভোট দেখি, Bjp পেয়েছিল পঁচানব্বই হাজার চারশো ছেষট্টিটি, Tmc পেয়েছিল তিরানব্বই হাজার নশো অষ্টআশিটি। এই বাঁকুড়া বিধানসভায় Bjp এক হাজার চারশো আটষট্টি ভোটে জয়ী হয়েছিল, কিন্তু এই বিধানসভা ভোটে এখানে Bjp নাও জিততে পারে, এখানে Tmc সম্ভাব্য জয়ী হতে পারে। পরের বিধানসভা বনগাঁ দক্ষিণ বিধানসভা। এই বনগাঁ দক্ষিণ বিধানসভা থেকে এখানে Bjp র প্রার্থী হয়েছিলেন স্বপন মজুমদার এবং Tmc র প্রার্থী হয়েছিলেন আলোরানী সরকার। যদি আমরা ভোট শতাংশ দেখি, Bjp ভোট পেয়েছিল সাতচল্লিশ দশমিক শূন্য সাত শতাংশ, Tmc ভোট পেয়েছিল ছেচল্লিশ দশমিক এক এক শতাংশ। এখানে Bjp পেয়েছিল সাতানব্বই হাজার আটশো আঠাশটি ভোট, Tmc পেয়েছিল পঁচানব্বই হাজার আটশো চব্বিশটি ভোট। এই বিধানসভা ভোটে এখানে Bjp দু হাজার চারটি ভোটে এগিয়েছিল। এই বিধানসভা ভোটে এখানে Bjp নাও জিততে পারে, Tmc জিততে পারে। এবার দেখি কোন আসনগুলি যেগুলি Tmc জিতে আসে সেগুলো Bjp জিততে পারে। এক জলপাইগুড়ি আসন। এই জলপাইগুড়ি আসনটি এটি Tmc থেকে প্রবীর কুমার বর্মা তিনি ভোটে দাঁড়িয়েছিলেন, Bjp থেকে সুজিত সিংহ ভোটে দাঁড়িয়েছিলেন। যদি ভোট শতাংশ দেখি, Tmc পেয়েছিল বিয়াল্লিশ দশমিক তিন চার শতাংশ, Bjp পেয়েছিল একচল্লিশ দশমিক নয় তিন শতাংশ। যদি আমরা ভোট দেখি, Tmc পেয়েছিল পঁচানব্বই হাজার ছশো আটষট্টিটি, Bjp পেয়েছিল চুরানব্বই হাজার সাতশো সাতাশটি। এই জলপাইগুড়ি বিধানসভা এখানে Tmc চারশো একচল্লিশ ভোটে এগিয়েছিল, কিন্তু এবার Tmc নাও জিততে পারে, এখানে Bjp জয়ী হতে পারে। পরের বিধানসভা বৈষ্ণবনগর বিধানসভা। এই বৈষ্ণবনগর বিধানসভা এখানে Tmc থেকে চন্দনা সরকার ভোটে দাঁড়িয়েছিল, Bjp থেকে স্বাধীন কুমার সরকার ভোটে দাঁড়িয়েছিল। যদি আমরা ভোট শতাংশ দেখি, Tmc এখানে Tmc এখানে উনচল্লিশ দশমিক আট এক শতাংশ ভোট পেয়েছিল, Bjp এখানে আটত্রিশ দশমিক ছয় দুই শতাংশ ভোট পেয়েছিল। যদি আমরা মোট প্রাপ্ত ভোট দেখি, Tmc এখানে তিরাশি হাজার সাতষট্টিটি ভোট পেয়েছিল, Bjp এখানে আশি হাজার পাঁচশো নব্বইটি ভোট পেয়েছিল। এই বিধানসভা ভোটে এখানে Tmc দু হাজার চারশো একাত্তর ভোটে জয়ী হয়েছিল। যদিও এই বিধানসভা এখানে Tmc জয়ী হয়েছিল, কিন্তু দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা ভোটে এখানে Bjp জয়ী হওয়ার সম্ভাবনা আছে। পরের বিধানসভা হাবড়া বিধানসভা। এই হাবড়া বিধানসভা থেকে Tmc র প্রার্থী হয়েছিলেন প্রিয় মল্লিক, Bjp র প্রার্থী হয়েছিলেন বিশ্বজিৎ সিনহা। এখানে যদি ভোটের শতাংশ দেখি, Tmc পেয়েছিল চুয়াল্লিশ দশমিক তিন চার শতাংশ, Bjp পেয়েছিল বিয়াল্লিশ দশমিক চার ছয় শতাংশ। যদি আমরা প্রাপ্ত ভোট দেখি, Tmc পেয়েছিল নব্বই হাজার পাঁচশো তেত্রিশটি ভোট, Bjp পেয়েছিল ছিয়াশি হাজার ছশো বিরানব্বইটি ভোট। এখানে Tmc তিন হাজার আটশো একচল্লিশ ভোটে জয়ী হয়েছিল, কিন্তু এই বিধানসভা ভোটে এবার এখানে Tmc নাও জয়ী হতে পারে। পরের বিধানসভা তমলুক বিধানসভা। এই তমলুক বিধানসভা এখানে Tmc যিনি প্রার্থী হয়েছিলেন সৌমেন মহাপাত্র এবং Bjp র প্রার্থী হয়েছিলেন হরেকৃষ্ণ বেরা। যদি আমরা ভোট শতাংশ দেখি, Tmc পেয়েছিল পঁয়তাল্লিশ দশমিক আট ছয় শতাংশ, Bjp পেয়েছিল তেতাল্লিশ দশমিক তিন ছয় শতাংশ। যদি আমরা প্রাপ্ত ভোট দেখি, Tmc পেয়েছিল এক লক্ষ আট হাজার দুশো তেতাল্লিশটি ভোট, Bjp পেয়েছিল এক লক্ষ সাত হাজার চারশো পঞ্চাশটি ভোট। এই বিধানসভায় Tmc সাতশো তিরানব্বই ভোটে জয়ী হয়েছিল। এই বিধানসভাটি এবার Tmc নাও জিততে পারে, এটি Bjp জয়ী হতে পারে। মহিষাদল বিধানসভা।
এই মহিষাদল বিধানসভা এখানে যিনি টিএমসির প্রার্থী হয়েছিলেন তিলক কুমার চক্রবর্তী এবং বিজেপির প্রার্থী হয়েছিলেন তিনি বিশ্বনাথ ব্যানার্জি। এখানে যদি ভোটের শতাংশ দেখি, টিএমসি পেয়েছিল ছেচল্লিশ দশমিক চার নয় শতাংশ, বিজেপি পেয়েছিল পঁয়তাল্লিশ দশমিক চার এক শতাংশ। টিএমসি দু হাজার তিনশো ছিয়াশি ভোটে জয়ী হয়েছিল। দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা ভোটে এবার টিএমসি নাও জয়ী হতে পারে, বিজেপি জয়ী হতে পারে। পরের বিধানসভা দাঁতন বিধানসভা। এই দাঁতন বিধানসভা এখানে টিএমসির প্রার্থী হয়েছিলেন বিক্রমচন্দ্র প্রধান এবং বিজেপির প্রার্থী হয়েছিলেন শক্তিপদ নায়ক। যদি আমরা ভোট শতাংশ দেখি, এখানে টিএমসি পেয়েছিল আটচল্লিশ দশমিক এক আট শতাংশ, বিজেপি পেয়েছিল সাতচল্লিশ দশমিক চার নয় শতাংশ। যদি আমরা মোট প্রাপ্ত ভোট দেখি, টিএমসি পেয়েছিল চুরানব্বই হাজার ছশো নটি ভোট, বিজেপি পেয়েছিল তিরানব্বই হাজার আটশো চৌত্রিশটি ভোট। এই দাঁতন বিধানসভা এখানে টিএমসি মাত্র সাতশো পঁচাত্তর ভোটে জয়ী হয়েছিল। দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা ভোটে এখানে টিএমসি নাও জিততে পারে, এখানে বিজেপি সম্ভাব্য জয়ী হতে পারে। যে বিধানসভাগুলো বিজেপি জিতেছিল সেখানে বিজেপি নাও জিততে পারে।